হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুলি রহমান ফরিদপুর থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করতেছি। বাইরের ওয়েদার বৃষ্টি, মেঘাচ্ছন্ন, বৃষ্টি হইতেছে বাইরে। কয়দিন যাবত বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর কমতেছে না। এত বৃষ্টি হইলেও ভালো লাগে না, কাজকর্ম কাপড় চোপড় শুকায় না। এই যে এখানে আমার মা বসে খেলতেছে, সে খেলতেছে চাবি নিয়ে। তার চাবি, চামিচ, বাটি এগুলো নিয়ে খেলার তার পছন্দ। তার খেলনা নিয়ে সে খেলে না। চাবিটা মুখে দিয়ে খাইতেছে আর আমার সাথে হাসতেছিল তাকাই তাকাইয়ে। তো এখানে বসে বসে এটা নিয়ে সে খেলতেছে আমার মাটা। সবাই মাশাআল্লাহ বলে দিবেন আমার মাকে দেখে। সোনা পাখিটা হাসতেছে, বলছি আর মুখে দিবে, সব মুখে দিবে, যা পাবে তার মুখে দিতে হবে। বাচ্চারা আসলে এরকমই, যা পায় তাই মুখে দেয়। ওরা তো আর বোঝে না যে ময়লা নাকি। তো সুন্দরভাবে সে খেলতেছে, দেখা লাগে আবার, নইলে আবার এদিক ওদিক চলে যায় একা। তো আজকে সকালে নাস্তায় ছিল আমাদের এই রুটি, লালাটা রুটি আর এই যে ডাউল ভুনা, মুসুরের ডাউল আলু দিয়ে, আর এই যে হাঁসের ডিম, দেশি হাঁসের ডিম ভাজছি। তো এই হাঁসের ডিম দিয়ে এই এই হাঁসের ডিম ভাজা দিয়ে আর রুটি দিয়ে খাইতে যে কী মজা। আমি আগে তো বেশি একটা খাইনি, তো ওদিনকে খাইছি, তো অনেক ভালো লাগছে। পোস্ট করা ডিমের থেকে এইভাবে ভালো লাগে। সবসময় তো পোস্ট করাটাই বেশি খাওয়া হয়। তো এখন পেঁয়াজ মরিচ দিয়ে খাই একদিন দেখছি যে খুব টেস্ট লাগে। হাঁসের ডিম দেশি হাঁসের ডিম হইতে হবে, আর এমনি তো মুরগির ডিম অতটা ভালো লাগে না, ফার্মের ডিম এটা দিয়ে খুব মজা লাগে, তাই খাইছি মজা করে। তো এখন আবার ভাবলাম আজকে ওয়েদার ঠান্ডা, বৃষ্টি, তো এই যে কফি বানানোর জন্য, তাই আমি কফিটা এইভাবে বানাই যে একটু চিনি আর একটু গরম পানি দিয়ে আর কফিটা নিয়ে কিছুক্ষণ একটু না ই করলে, নাড়াচাড়া করলে তাই এরকম সুন্দর একটা ফোমের মতো হয়। তারপর আমি দুধ দিয়ে দিছি, গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে অল্প একটু পানি দিয়ে আবার এটা একটু মিক্স করব। এভাবে কফিটা বানাইলে সুন্দর ফোমি হয়। এই যে এমনি নর্মাল তো আমরা সবসময় যে গরম পানি, কফি আর চিনি মিক্স করে বানাই, তো এটা থেকে এটা খাইতে বেশি মজা। একটু দুই তিন মিনিট একটু চামিচ দিয়ে এইভাবে ফিটলে একদম সুন্দর হয়ে যায়। কফিটা খাইতে খুবই টেস্ট হয়। কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে কফির, তখন আমি পানি দিয়ে দিব। তো কফিটা খাইতে খুব মজা হয়েছিল। ঠান্ডা ঠান্ডা দিনে কফি খাইতে কিন্তু মজা লাগে, চা বা কফি। তো কফিটা খাবো।
তারপর খাইয়া এই যে কত ঘন হয়েছে, একদম একদম কমই। তো সে আজকে বিশাল একটা কচু নিয়ে আসছে কাল খাটের থেকে। তো আমি কচুটা দেখে তো ভয় পাইছিলাম যে এত বড় বিশাল কচু। তাই কচু দেখে তো আমার মাথায় হাত যে আল্লাহ, এ খাবো কীভাবে এত বড় কচু। তো এটা আজকে শাক রান্না করবো, কচু শাক, দেখি কীভাবে কি রান্না করি। এইদিকে আবার এই যে বেডশিটের চেঞ্জ করলাম, খাট টাট মুছে ঝাড়ু দিয়ে তারপরে একটা চাদর আমি যে বিছাই দিলাম, সুন্দর করে মুছে টুছে রাখলাম। তাই এটা চেঞ্জ করে তারপরে কাপড় চোপড় ধোয়া যায় না, বৃষ্টি ধুইলেও শুকায় না, অনেক কাপড়ও জমে আছে, শুকাইতে পারি না ঠিক মতো বৃষ্টির যন্ত্রণায়। তাই যে আমি চাদরটা চেঞ্জ করে তারপরে আমি আবার ওই যে রান্না বান্না করবো, কি রান্না করি দেখি আজকে। তারপরে যে এইটা কর্নারের যে কাপড়টা এটাও চেঞ্জ করবো, তো মুছে এটা উঠে তারপর আর একটা বিছিয়ে দিব। প্রতিদিনই অনেক কাপড় জমে, কিন্তু যদি রোদ ভালো হয়, রোদে কাপড় না শুকাইতে পারলে ভালো লাগে না, কাপড়ে কেমন একটা গন্ধ কয়। এই জন্য এটা বিছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়ে তারপরে এই যে সুন্দর করে রেখে দেবো এখানে। এই তো আমার বিছনা গোছানো হয়ে গেছে। তাই এদিক দেখে আবার জোরে বৃষ্টি চলে এসেছে, অনেক জোরে জোরে বৃষ্টি হইতেছিল। এই যে রান্না বান্নায় চলে এসেছি। এই যে আমার ই এদিক দিয়ে ইলিশ মাছ ভাজা উঠিয়ে দিচ্ছি, আর ওই পাশে হলো শাক। আর এই কচুর মুখে আমি ভাপ দিয়ে রাখিয়ে দিছি, এটা মাছ দিয়ে ঝোল করব আমার জন্য। আর এই যে এদিকে আবার এই যে ইলিশ মাছ ভাজছি চার পিস, এই ভাজাটা খাবে। আবার সবাই তো আর ঝোল খায় না, তা আমার জন্য শুধু ঝোল রান্না করবো কচুর মুখি দিয়ে। কচুর মুখি যেহেতু আমার পছন্দ, তা আমার আমার ভাজা মাছ ভালো লাগে না। তো এইটা আবার হল হালকা একটু মশলা দিছি, বেশি মশলা দিই, কারণ ইলিশ মাছে তো অত মশলা ভালো লাগে। একটু পেঁয়াজ দিয়ে আর একটু গুঁড়া মরিচ সামান্য পরিমাণে দিয়ে তারপরে এই যে কাঁচামরিচ দিয়ে একটু ভুনছি মাছটা। আর এই যে এখানে আবার এই যে কচুরমুখী মশলার সঙ্গে এই যে এখানেও একটু পেঁয়াজ বাটা দিছি। ইলিশ মাছে তো আমরা সবাই জানি মশলা কম কমই দিতে হয়। আমি তো কখনোই আদা রসুন এগুলো ইলিশ মাছ, আমি তো মাছে আদা খাই না, আর তো ইলিশ মাছে তো খাই না। ইলিশ মাছে শুধু পেঁয়াজ বাটা দিচ্ছি আর সব রকম গুঁড়া মশলা একটু একটু দিচ্ছি, একটু হলুদ মরিচ, সামান্য একটু জিরা দিচ্ছি অল্প। আর এই যে দিয়ে মাছটা রান্না করে নিয়েছি অল্প একটু তরকারি। আর এই যে কচুর এই যে শাকটা ভাপ দিয়ে রাখছি, এটা যে মাথা দিয়ে রান্না করব, ইলিশ মাছের মাথা দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে। আমি যে একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এই যে ঝোল, কচুর মুখে দিয়ে ইলিশ মাছের ঝোল খাইতে কিন্তু খুব মজা। তো পাশে আমি শাকটা রান্না করে নেব। তেলের মধ্যে এই যে রসুন দিয়ে আর ওই যে শুকনো মরিচ আগে একটু ভেজে নিচ্ছি, তারপরে যে কাঁচামরিচ আর পিস দিচ্ছি। আর যেহেতু এটা শাক, এটার সঙ্গে তার অত মশলা যাবে না, অল্প মশলাই, কিছুই দিব না, শুধু গুঁড়া মশলাগুলো দিব, হলুদ, লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়া, ধনের গুঁড়া।
শাকে তো আর অত মশলা দিতে, তারপরে যে যে ভাপ দিয়ে রাখছিলাম আমি শাকটা, এটা দিয়ে দিছি, দিয়ে তো এগুলোর সঙ্গে আমি মিক্স করে নিব। মিক্স করতেছি না, এক হাত দিয়ে ভিডিও করা নাড়া যায় না, ক্যামেরা ধরে চলে যায় ওইদিকে, ফ্রাই প্যান থাকতে চায় না। তো আমি এটা রাইখে তারপরে যে সুন্দর করে মিক্স করে নিছি মশলার সঙ্গে মাছের সঙ্গে। মাথা দিয়ে প্রথম তো মাথাটা আমি কিছুক্ষণ কষাই নিচ্ছি, যেহেতু শাকটা সিদ্ধ করাই। তো এই প্যানের মধ্যে আমি ভাজা ভাজা করে নিব। কচু শাকটা আমি ফ্রাই প্যানে রান্না করলেই ভালো হয়। আর এই সাইডে যে আমার ছোটো বাচ্চার খাবার রান্না করতেছিলাম, এই যে সাবুদানা রান্না করতেছি, পানি একটু দিয়ে একটু তাল মিশ্রি দিয়ে। এবার শাকটা হয়ে গেছে, তো আমি ফ্রাই প্যানে যে রান্না করছি, কড়াইতে এতটা ভাজা ভাজা হয় না, কড়াইতে লেগে যায়। ফ্রাই প্যানে রান্না করলে শাকটা সুন্দর ভাজা হয়, পানিও থাকে না। তো আমি রান্না করেছি, শাকে পানি থাকতে বা খেতে ভালো লাগবে না। তো আমি এরা খাবারগুলো সব এক একে টেবিলে নিয়ে আসলাম। এই যে মাছ ভাজা, তারপরে শাক তরকারি, আর ভাত তো আগেই রান্না করছি, এই যে ভাত, সব কিছু রান্না আমার শেষ। তো এগুলো আমি এখন ঢেকে ঢুকে রেখে দিব টেবিলে। রান্না বান্না শেষ হলে কাম কাজ অর্ধেকই শেষ হয়ে যায়, রান্নাটা একটা ঝামেলা। এই যে শাকটা তো মজা হয়েছিল, এই কচু শাক আমার শুধায় খাইতেই ভালো লাগে বেশি ভাতের সঙ্গে, আর রুটি দিয়েও মজা লাগে কচু শাক। এগুলো আমি ঢাইকে তারপরে রেখে দিব। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক চাই, তো আমি ভুলে গেছি আপনাদের কাছ থেকে একটা লাইক চাই, একটা লাইক দিয়ে ভিডিওটা আমার কন্টিনিউ করবেন। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি একটা ফেসবুক পেজ খুলছি, দুলি রহমান লিখে সার্চ দিবেন, সেখানে আপনারা ফলো দিয়ে দিবেন। এই যে আমার মেয়ের খাবার, যে যে এটা রান্না করছিলাম, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তারপরে যে দুধ দিয়ে এখন মিক্স করতেছিলাম, রান্নার সময় তো দুধ দিয়ে না পরে মিক্স করি, তো এটা মিক্স করে তারপরে মেয়েকে খাওয়াবো। যে সাবুদানা এক একদিন এক একটা দিই, একদিন দিই খিচুড়ি, এক খাবার বাচ্চাদের তো প্রতিদিন খায় না, এই জন্য চেঞ্জ করে করে দিই। তো আমি খাবারও শুরু করে দিচ্ছি, কচু শাক দিয়ে আমি খাবো, তারপরে ঝোল দিয়ে খাবো। তো আমি খাবারটা খাই, আপনাদের কাছ থেকে বিদায়ও নেওয়ার সময়।